ভালোবাসতে শুধু মন লাগে, আর তাকে টিকিয়ে রাখতে লাগে ত্যাগ, মনের জোর এবং সাহস। যে গল্পে আপনি থাকার পরও নতুন কোনো গল্প সৃষ্টি হয়, সে গল্পের বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই শ্রেয়। যখন কেউ বলে ভালোবাসি, খুব জানতে ইচ্ছা করে কেন ভালোবাসো। মন প্রশ্ন করে, কতদিন ভালোবাসতে পারবে? জীবনের শেষ অবধি ভালোবাসতে পারবে তো? শুধু ভালোটাকেই ভালোবাসবে, আমার খারাপটাকেও নেবে তো? যদি কাল সুন্দর না থাকি তাও কি থাকবে? যদি কোনো ভুল করি তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নেবে নিজের মনে করে? যেখানে সাথে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি? সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনও আসেনি। স্ত্রীকে জীবনেও 5টি কথা বলবেন না। নাম্বার 1, স্ত্রীকে কখনোই বলবেন না যে তুমি এত স্বার্থপর কেন। নাম্বার 2, তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল। নাম্বার 3, তোমার চেয়ে আমার চাকরি গুরুত্বপূর্ণ। নাম্বার 4, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। অনেককে আপনি অপছন্দ করতেই পারেন, তাই বলে রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি এই ধরনের কথা বলবেন না। নাম্বার 5, তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করি। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। যদি তুমি কাউকে ভালোবাসো তার মাঝে তোমার অস্তিত্ব খুঁজে পাবে। যদি তুমি কারো প্রেমে পড়ো তার মাঝে তোমার প্রতিচ্ছবি দেখতে পাবে। আর যদি তুমি কারো মায়ায় পড়ো তবে সারা জীবনের জন্য তার মায়ার জালে আটকা পড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।